দর্শক, আজকে আমরা যার সাথে কথা বলবো তার নাম আমি নিজেও জানি না, আমি এটাও জানি না তিনি দেখতে কেমন, এবং আমি এটাও জানি না তিনি কোথায় থাকেন। আমার কাছে তিনি হচ্ছেন একজন সত্তা যিনি মাদক বিক্রি করেন।
একজন রিক্সাওয়ালা সারাদিন কাজ করে, কত টাকাই কামায়? পাঁচশো টাকা বা পাঁচটা ট্যাবলেট যদি দিয়ে দেয়, সেখানে কিন্তু দেড়শো টাকা করে লাভ হইলো, আড়াইশো টাকা করে হইলো, অনেক টাকা, এক মিনিটের ব্যাপার। কিন্তু যখন আমি ধরা খাবো, সবকিছু চেঞ্জ হয়ে যাবে, আমার সবকিছু থেমে যাবে।
কিছুদিন আগে ঢাকা শহরের কোনো একটি গলি দিয়ে কোনো একটি কাজে আমি যাচ্ছিলাম। এমন সময় মুখ ঢাকা একজন ব্যক্তি এসে আমাকে জিজ্ঞেস করলো যে ভাই, মাদক লাগবে কিনা?
প্রশাসন জানে না এমন কিছু আসলে।
আমি তখন তাকে বললাম, না ভাই, মাদক লাগবে না, আমার একটা গল্প লাগবে।
জমা দিয়ে ফোনের বিনিময় হলেও তার খেতে হবে। ঘড়ি রেখে দেয়, বাসার অনেক জিনিসপত্র, ল্যাপটপ রেখে যাচ্ছে, ওটা আর ওরা পরে নিয়ে যাওয়া সামর্থ্য হয় না। কারণ
কোনোভাবেই এখান থেকে কোনো শিক্ষা গ্রহণ করবেন না, একটা ডিসক্লেমার দিয়ে দিচ্ছি, আমরা কোনোভাবেই মাদক বিক্রিকে গ্লোরিফাই করছি না।
ঘরের মানুষ তো, বাবা মা তো ফেলে দিতে পারে না সন্তানকে।
এই গল্পগুলো জানবো আজকের প্রজাতান্ত্রিক পডকাস্টে। আপনাদের সাথে আছি আমি Ashwash Chowdhury.